হ্যালো ফ্রেন্ড, তো এই যে জান্নাতের ঈদের শপিং, তাই না? কে দেখাবে আজকে? তুমি দেখাবা?
না তুমি।
আমি? এই যে এক ব্যাগগুলো সব জান্নাতের, সবগুলোই জান্নাতের। এগুলো তো একটা একটা করে খুলি আর দেখাবো। এই যে ফার্স্ট এটা না, একটা এই যে না, দেখাতে তো দাও। এবার কিন্তু মারবো, তুমি দেখাও, দেখাতে তো দাও। কোথায় যাচ্ছিস তুই? এই যে একটা এরকম প্যান্ট, তার উপরে এই যে একটা জামা দেখায়, এই যে একটা জামা। এবার কিন্তু এবার কিন্তু মারবো একদম। অক্ষরা ভিডিও করতে বসে আবার ভিডিও আবার দেখাতে করে যখন হয়ে যাবে তখন দিবি, কিছু বলবো না।
এটা আপামনি গেছিল বলো, বলো না। আমি কি চলো নাকি তাই রেখেছি। এত কিছু ধরে দিয়েছে, আমি সব দেবো না। আমি এবার সব না একটা একটা করে দেখাবো। এই দেখ,
লেহেঙ্গা
এই দেখো, এত কিছু দিয়েছে, এত সব দিয়েছে, এগুলো সব আমি নিয়ে নিয়েছি। এই দেখেন একটা জামা,
জলগম চুল।
লুঙ্গি পরবে কিন্তু এটা
তুমি করে বসো।
হাইজেনিক আছে। সাইজ কালার দেখবেন, কালার এ দেখেন আবার একটা লটারি। এই দেখেন এটা মাম্মার মা আছে, মাম্মাম ভাই মাম্মা মোটা, তাই ফুল তো আছে, তাই ফুল করে নিচ্ছি। দেখেন ফুল করে নিচ্ছি, কমলা লুচি। হুম
তোমার সামনে যখন এখানে রাখো, তোমাকে দেখা যাচ্ছে না,
দেখেন ফুলটা কেমন করে এরকম করে গলার ফুলে। দেখেন এই দেখেন প্যান্ট পাপড় কত বড় সাইজ। দেখেন প্যান্টটা দেখেন কত সাইজে উঠছে। প্যান্টটা শুধু দেখে হ্যাঁ, এটা আর দেখার হচ্ছে না। এটা ভাবছি জেনে ফেলেছি, জেনে ফেলেছে
ঘোরাঘুরি তো চলছে। আপনি আর পায়নি, ওরা মহিলা দিকেই
এটা আমার আর লেগিং স্কুলটা আমি মাতে পরে নিলাম। দাঁড়ান, মার স্কুল ড্রেসটা কত বড় দেখেন,
পড়ে যাবে পিছনে,
কত দূর আছে, তুমি পড়তে পারবে না। আমাকে দেখবেন
এগাও পড়ে যাবে পিছনে। আবার তোমার হবে।
হচ্ছে না, হচ্ছে
বাহাত্তর।
আর সাইজ লাগবে না, এটাই সাইজ আছে, এটাতে বন্ধুরা এটা শুধু দেখে দেখেন না, এদিকে দেখেন আমাকে কত সুন্দর লাগছে। এইটা হচ্ছে মারণ, আর এই আর এই
দেখি ফোনটা কি কি ছিল বাবা? বললেন একা একা বলে একা একা শুনবে শুধু
এই যে এইটা বাবার প্যান্ট,
শুনেছে।
এটা
মীরা আমাকে বলছে।
তোকে বলেছি
হুম, তবে শুনবি কেন? বলেছো তো বেশ ভালো কথাটা বলেছো, তবে শুনতে কেন পাইনি? কেমন করে বলেছো যে শুনতে পাইনি? ওটা হচ্ছে না কি?
হ্যাঁ, হ্যাঁ,
চিনি পকেট আরামসে একটা করা যাচ্ছে।
হয়ে গেল, এবার সব গুছাবো, এবার সব ওগুলো দেখাও শুধু কি কারনামা করলো ওগুলো সব ছিটিয়ে।
হ্যাঁ, ছোট গোষ্ঠী সবই যাওয়া। হ্যাঁ, ছোট গোষ্ঠী সবই যাওয়া। দেখেন কত সুন্দর লাগছে। দেখেন আপনারা সব দেখে ফেলে মনে হচ্ছে ঘোর ঘোর পুলিশ।
ওগুলো এবার দেখা দেখো তুই কি কারনামা করলি ওগুলো। হ্যাঁ হ্যাঁ, তোরই ভালো হচ্ছে, বড় ওস্তাদ তুই।
দাদা এদিকে দেখেন সবগুলো দেখে ফেলবেন। দাঁড়া
এটার দিকে ক্যামেরা ঘোরা দেখ, এই যে সব কাঁচরাখানা করে দিল, এই যে সব টেবিলের মধ্যে ভরে কাঁচরাখানা করে দিল।
দেখেন।
কি হলো এগুলো? কে গুছাবে এগুলো? শুয়ে পড়লে হবে না, গুছাবে, চলো গুছাও। কি এগুলো পুরো ডাং লাগিয়ে রেখে দিলা? ঠিকঠাক কে করবে? ঠিক করো, চলো। লে, এটা আবার কি ঠিক? খুব গুন্ডা হয়ে গেছো তুমি।
হ্যালো ফ্রেন্ড, তো আজকে হচ্ছে সাতাশে রমজান। তো আজকে আমরা নিয়ে নিয়েছি মেহেন্দি। বাবু মেহেন্দি পরছে আর আমিও পরে পরবো। তো মেহেন্দি পরে তোমার কিরকম লাগছে?
ভালো লাগছে।
হাত দেখাও। এই যে ডিজাইন জান্নাতের হাতে, ছোট ছোট মিনি মিনি। এইদিকে পরবা না, উল্টো দিকে পরবা না?
পরবো তো।
পরবা এদিকে?
হ্যাঁ।
তো ঠিক আছে, এবার এই দিকটা পরিয়ে দিই।
কি করে হাতে রাখবো? কি করে কি করে হাতে রাখবো?
হুম, তাই তো, আমি তো সেটা ভাবিনি যে কি করে হাত রাখবে। ঠিক আছে দাঁড়াও, একটা জোগাড় লাগাই। এই যে, তো এবার এক সাইড হয়ে গেছে, পরের সাইড নাকি পাপা?
হ্যাঁ এরকম করে ধরবো।
দাও। আচ্ছা আস্তে, আমার হাতে লেগে যাবে।
আস্তে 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 আস্তে।
নড়ো না, চুপ করে বসো,
তো বন্ধুরা আমি মেহেন্দি পরছি।
জোরে কথা বলে শুনতে হবে না।
বন্ধুরা আমি আজ মেহেন্দি পরছি। আজকে কি বার মা? হ্যালো ফ্রেন্ড, আমি এখন সাথে
আজকে সাতাশে রমজান
মেহেন্দি পরছি।
রমজান আগে তাই মেহেন্দি পরছি। আজকে কি গো?
তারপরে
আর কদিন পর ঈদ হবে। নড়ো না,
আজকে কেন আমি মেহেন্দি পরছি মা?
ঈদ হবে তাই
কখন?
পরশু দিন।
আজকে এইভাবে? হ্যাঁ,
আমাকে মেহেন্দি পরতে খুব ভালো লাগে, তাই আমি
কখন?
চেষ্টা
মেহেন্দি পরেছি।
হবে তো হবে,
আপনাকে কি মেহেন্দি পরতে ভালো লাগে?
দেখি গো।
তোমাকে দেখতে হবে, তুমি একবার পরে দেখবে, এখন ভাগ হয়ে যাবে সব। একবার দেখতে হয় না, পরে দেখতে হয়। জিজ্ঞাসা করছে কি মাখছো, আমি বলছি কাদা।
আমার না হ্যালো গাইস, আমি মেহেন্দি মাখছি না, উনি বলছি কি মাখছে।
জোরে বলতে হয় কথা, জোরে বলতে হয়, জোরে।
আমি হ্যালো হ্যালো গাইস, আমি মেহেন্দি মাখছি। মা বলছে, নানি বলছে যে যে কি মাখছো, আমি বাবা বলছি কাদা।
কি পড়ছো?
এ দেখেন কাদা দেখতে পাচ্ছেন? এ দেখেন তুমি কাদা।
চলো পরের সাইডটা পরে দিয়ে দিও। এই যে জান্নাতের মেহেন্দি পরা ডান না পাপা? ওই হাত দেখাও, ওই হাত, এই হাত, এই হাতটা এদিকে এরকম করো, এরকম করো। বা এবার এই হাতে পরে পরে দেবো, এই হাতটা তোর উঠে নিবা, দিয়ে ওই হাতে পরে দেবো, ঠিক আছে? হুম,
না যাবো।
যাও ঘুরে আসো একটু। তো আমারও মেহেন্দি পরা ডান, এই যে এই সাইড আর এইদিক, আর জান্নাত ঘুমিয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, গুড নাইট।